Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, আজকেও কিন্তু আকাশ মেঘলা, কয়েকদিন ধরে অনেক বৃষ্টিপাত হচ্ছে। তো বন্ধুরা, আজকেও আমি খিচুড়ি রান্না করব। আর আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল গেস্ট আছে। স্পেশাল গেস্টটাকে আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে, যখন খিচুড়ি রান্না করে খাওয়া দাওয়া হবে তখন। আর বন্ধুরা, এই যে প্রতিদিনের মতো সকালবেলার নাস্তা আমার হচ্ছে এই যে হানি নাটস। হানি নাটস খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, এই যে আখরোট, তারপরে আমার বর আনে দিছে এগুলো কি ভিয়েতনামি বীজ, তারপরে হচ্ছে কিশমিশ, তারপর কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো সব দিয়ে বানাই আমি। তারপরে মধু দেই, মধু দেওয়ার পরে তখন হানি নাটস তৈরি করে খাই। তো বন্ধুরা, এটা কিছুক্ষণ মাখায় আমি রাখে দেই, তারপরে খাবো। তার আগে এখানে আবার আমি ঘুগনি বসাই দিছি। আর এইখানে এই যে বেগুন ভাজি, বেগুন ভাজি করব বন্ধুরা। কালকে আমার বোনের বাড়ি থেকে তাজা তাজা বেগুন নিয়ে আসা হয়েছে, ওদের ক্ষেতের এগুলো বেগুন। আর হচ্ছে এই যে পটল, পটল দিব খিচুড়িতে, আলু দিব, পটল দিব, বেশি সবজি নাই। আর ডাল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব বন্ধুরা। আর এই যে দেখুন আম, আম আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। আমাদের এই আমগুলো কিন্তু অনেক সুস্বাদু, এগুলো খেতে। আঁশ নেই, শুধু কি আছে মানে কি বলবো, মানে অনেক সুন্দর আর কি আমটা খেতে। তো বন্ধুরা, আমি এখন তরকারি বাছবো। এই যে আমার বেগুন কাটা হয়ে গেছে, বেগুন ভাজির জন্য আমি এগুলা কাটলাম। এখন বেগুনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর এইদিকে আমার তরকারি বাছাও হয়ে গেছে, এগুলো আমি ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এই যে দেখুন কচি কচি বেগুন। বন্ধুরা, এই যে বিটরুটের সালাদ, এটা প্রতিদিন খাই, কারণ এটা খেয়ে খেয়ে এখন অভ্যাস হয়ে গেছে। এটা রক্ত স্বল্পতার জন্য খাইতাম, নিয়ে আসছিল আমার বর, তো সেটা এখন খাই। তা তো আর নষ্ট করা যাবে না, খেয়ে নিই। আর ভালো খাওয়া নাকি, খেতে আবার ভালোই লাগে আমার। জানেন তো বন্ধুরা, সবজি জাতীয় সব আমি খাই, সেই মজা। এই যে বুট রান্না করতেছি, বুট ঘুগনি।
বন্ধুরা এই যে বেগুন ভাজি করতেছি, আমার খিচুড়ি হয়ে গেছে। আর এই যে আলুর পাঁপড় বানাইছি, এটা বয়ামে রাখতেছি, না হলে আমার বড় উঠতে উঠতে আবার ড্যাম হয়ে যাবে। আলুর পাঁপড় এইভাবে বয়ামে রাখে দিই আমি। আর বাকি যেটা একটা আলুর পাঁপড় আছে, এইটা ওই যে স্পেশাল যে গেস্ট আসছে তাকে দিব। বন্ধুরা কিছুক্ষণ আগে এই যে মুড়ির ডিব্বা, মুড়ি দিয়ে ঘুগনি খাইলো গেস্টটা, কিন্তু তখন ভিডিও করার মনে নাই। তো বন্ধুরা এখন এই আলুর পাঁপড়টা দিব গেস্টকে।
হ্যাঁ,
এই নাও আলুর পাঁপড়।
কি হলো? দিলে
আরে এমনি ভিডিও করতে করতে কথা বলছি। এই যে বন্ধুরা আমাদের গেস্ট ঘুগনি মুড়ি খাইলো কিছুক্ষণ আগে, কিন্তু ভিডিও করার মনে নাই। খাও আলুর পাঁপড়টা খাই, বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে,
আর ঘুগনিটা কেমন ছিল?
কুমিরও ভালো হয়েছে।
খাও।
হ্যাঁ,
বন্ধুরা এটা আমার দিদিমা, দিদিমা আসছে ঘুরতে।
দর্শক, বৃষ্টি ভেজা দিন, ঘুম থেকে উঠেই যখন ডাইনিংয়ে দেখলাম খিচুড়ি, আহ মনটা শান্তিতে ভরে গেল। খিচুড়ি মানেই হচ্ছে ওয়াও।
ওয়াও,
তো এই যে খিচুড়ি, সাথে হচ্ছে বেগুন ভাজি এবং সাথে রয়েছে ঘুগনি, এবং রয়েছে এখানে আলুর পাঁপড়, সাথে লেবু, সাথে রয়েছে ঘি, মানে সব দিকেই একদম জমে ঘিখির।
মচমচে বেগুন ভাজি, ঘুগনি, আর রয়েছে পাঁপড়, ক্ষীর।
এই এটা দিও না, ভাতে দিও না, এতে রাখো।
ওকে।
তো এই হচ্ছে অবস্থা। তো দর্শক, আজকে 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 দুই বধূ আমার, আমি এক
এই যে তুমি এদিকে।
হুম
স্বামী। হ্যাঁ, আজকে দুই বধূকে দুই বগলে নিয়ে আমি আজকে
হ্যাঁ বন্ধুরা,
হুম হুম খা।
খাইতে বসবো, দেখুন, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা।
এই অবস্থা, আসন গ্রহণ করুন।
আসন গ্রহণ করুন
হুম,
এটা আমার হচ্ছে
দিদিমা।
বড় সতীন।
বড় সতীন, বড় সতীন।
এই হচ্ছে অবস্থা আমাদের সতীনের সংসার, তারপরে সুখী সংসার, সংসারে কোনো অশান্তি নেই আমাদের দর্শক। এই হচ্ছে অবস্থা। তারপর খেতে বসতেছি। হ্যালো ফেসবুকবাসী আর ইউটিউববাসী, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। কি আমাকে দেখে কি মনে হচ্ছে যে আমি কি চাঁদের দেশে চলে যাচ্ছি? ব্যাপারটা আসলে এমনই কখনোই না। আপনারা যদি ভেবে থাকেন যে আমি চাঁদের দেশে যাচ্ছি, তাহলে আপনারা অবশ্যই চাঁদের দেশে আছেন।
তো আমরা যাচ্ছি কোথায় জানেন? আমরা যাচ্ছি, আমার বউ সহ আমি যাচ্ছি কোথায়? নো চাঁদের দেশে। আমরা যাচ্ছি হাটের দেশে, আমরা হাট করতে যাচ্ছি, বাজার করতে যাচ্ছি বন্ধুগণ। তো এই যে দেখুন আমার বউ অনেকক্ষণ ধরে সাজুগুজু করলো। আমার সাথে আমার বউকে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট বক্সে খোঁচা খোঁচা মেরে জানাবেন।
সাজুগুজু করলাম না, ওন্নাটা ঠিক করলাম। পাগলা সরো।
তো যাই হোক, আমাকে তো অনেক সুন্দর লাগতেছে বরাবরের মতোই, এটা খোঁচা মারার কিছু নেই কমেন্ট বক্সে, শুধু আমার বউয়ের বিষয়টা একটু খোঁচা মেরে জানাবেন।
ওমা
তো আমরা অনেক দিন পর একসাথে বাজার যাচ্ছি এবং বর্তমানে বাজারের কি পরিস্থিতি, মাছিমারে তিতি তিতি নাকি, সেটা অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো।
তিতি তিতি।
কেমন জিনিসপত্রের দাম চলিতেছে এই ইউনূস সরকারের আমলে, সেটা আমরা পর্যবেক্ষণ করব। তো দর্শক, তাহলে চলুন এবং দেখতে থাকুন আমাদের এই সুন্দর ব্লগটি। তালাটা নাও, তালাটা। এই যে দেখুন, আমি এখন মানিককে রাখবো। এই মানিক,
নাই।
কোথায় গেছে?
বাজার।
হ্যাঁ, ওই বাজার গেছে।
বাজার। হুম।
উমা, এই যে দেখুন এক আলসিয়া বাজারে গেছে, আগের আলসিয়া এখনো ঘুমাচ্ছি। একটু বাইকটা বার কর দেখি।
হুম।
অনেক বাজার চলে গেল নাই দে, বের কর বাইকটা।
একটু আগেই গেল।
ও
ফোনে মানুষ একসাথে গেল ভাই তোর সাথে।
হ্যাঁ, না আমরা তো দুই সাথে যাব।
দেখা কতজনে মানুষ আছে, তারপর পড়া বাদ দিয়ে এসেছে।
কি অবস্থা? কি অদি,
কি অবস্থা এই জলঝাড়ি তোরা কোনটা বেড়াইছি নাই জলঝাড়ি
কোথায় জল ধরি? না মানুষ যদি ওই পিকে ইয়া করেছে, টিকটক ভিডিও করেছে।
টিকটক করেছে।
হ্যাঁ,
হ্যাঁ সবুজ দাও একটা সেঙ্গে তুলেছে সেলফি, মুও দেখি এঙ্গি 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 করছে।
আরে এই যে এই যে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওমা দেখো
তো এই হচ্ছে সেম টু সেম না, এই হচ্ছে অবস্থা। মানিক নাকি বাজারে চলে গেছে। এই যে আমরা বাজারে যাচ্ছি, বাইক বাইর করতেছি, মানিক চলে গেছে, আলসিয়া মানিক। এই হচ্ছে অবস্থা আমাদের বাইরের পরিবেশ। কয়েকদিন থেকে আবহাওয়া খুব কুল, বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগতেছে। এই যে হ্যাঁ,
কি অবস্থা হয়েছে তোমার বাইকের, দেখো।
কুমার নাই বিলিয়ে বাইকের এই অবস্থা।
কুমার নাই আজকে, আজকে কুমার নাই। হ্যাঁ, আমার এই যে বাইকের অবস্থা দেখেন।
কাপড় নাই,
এই একটা থাক, মুছতে হবে না, একটু তুই ইয়ে কর, এই যে তেলটা ছাড়ি দি হালকা করি, এই যে নিচত, এদিকে এদিকে এদিকে,
তেলের লাইন
জানি
আরে এইদিকেই ঠিক আছে, এইদিকেই। আরে ভাই এইখানে রে, এইখানে। হ্যাঁ হ্যাঁ, কি বলে ক্লিপটা একটু আগে লুজ this.
সামনের দিক নয়,
হ্যাঁ একটু হালকা আগে ক্লিপটা লুজ দে, নদীটা নিচে তিরি। ধরো ধরো,
এটা নয়।
আর এই যেটা রে, এই যে এই যে এই যে এই যে দেখ, ওই উপরেরটা, হ্যাঁ এটা লুজ দে, লুজ দিয়ে পাইপটা খুলে দিয়ে দিবে বোকা, লুজ দিয়ে টানিয়ে আন। পাইপটাকে আগে লুজ দে, ওইটাকে লুজ দে ভালো করি, আরও লুজ দিয়ে টানিয়ে আন একবার এদিক। হ্যাঁ এখন পাইপটা ধরি টান। হ্যাঁ দেখি সসর করে বাড়াইবে। অনেক দিন বাইক চালানো হয় নাই তো, ওই কারণে এই দেখি যে হাওয়া ধরে গেছে, তেল বেড়ায় না। তেল আছে না এরি? ওটা বন্ধ করে দিস নাকি রি?
বাড়াচ্ছে তেল।
হ্যাঁ এই যে এইবার বেরিয়েছে। এই যে এই গাড়ি মনে করছে যে ইয়ে হইতো না, চলতোই না অনেকদিন বসে থাকলে। হ্যাঁ লুজ দে, লুজ দে, লুজ দিয়ে তারপরে ইয়ে করে দে, বসে দে বাস। হ্যাঁ এই হচ্ছে অবস্থা গাইস আমাদের। আমাদের পঙ্খিরাজ অনেকদিন থেকে না চললে সে খুব ঠান্ডা হয়ে যায়, এমনিতে ঠান্ডার দিন।
এটা না বুঝলে হয় রে।
হ্যাঁ আরে সমস্যা নেই, তো ঠিক আছে চলো।
কি অবস্থা হয়েছে যে আমরা নিয়োগ দিয়েছি একজনকে আমাদের মোটরসাইকেল আগে একজন ছিল, হ্যাঁ হ্যাঁ, সে এখন এই কাজটা খুব সুন্দরভাবে করতেছে।
আগে একজন ছিল, সে সহ্য করতে না পেরে চাকরি ছেড়ে পালাইছে।
হ্যাঁ আগের থেকে কিন্তু ইনি একটু ভালো কাজ করতে করলো।
মাত্র 10 টাকা পাওয়ার আশায়,
কি পাওয়ার আশায়?
10 টাকা পাওয়ার আশায়।
ও 10 টাকা পাওয়ার আশায়। বন্ধুরা আমি স্বামী স্ত্রী অনেকদিন পর বাজারে যাচ্ছি। অনেকদিন থেকে বাজার করি না, ওই বাজার দিয়েই আমাদের সংসার চললো। তো বন্ধুরা বিক্রম নাই, আর সব দিকে খালি বৃষ্টি, বৃষ্টির জন্য অবস্থা খারাপ। বন্ধুরা এই যে আমরা বাজারে বের হয়েছি, আর এই যে তেল ফুরায় গেছে, আমার বরের মাথা গরম হয়ে গেছে। আমার বরকে রেখে আমি অনেকদিন কিন্তু হাঁটে আসলাম, তো দেখতেছি অনেক দূর পিছাইছে, আসতেছে না। তো বন্ধুরা এই যে মোটরসাইকেলের তেল ফুরায় গেছে, অনেকটা রাস্তা এখন হেঁটে যেতে হবে। এই যে সামনে কিন্তু প্রচুর খাদযুক্ত মানে জায়গা, এইটার গোটাই এখন হাঁটে হেঁটে যাইতে হবে। আমার বরের অবস্থা এবার খারাপ। আসো, এই সামনে দেখিও
আরে দেখো এইখানে কেমন লাগছে, এখানে কোথায় কোথায় নিয়ে যাবে জানো, একবারে পান যাইতে হবে এইভাবে।
কেমন লাগতেছে বলো। হ্যাঁ কেন খেতে পাওয়া যায় না?
না
হ্যাঁ হ্যাঁ, তাতে তো বেলায় ডুবে যাবে। এই অবস্থা কেন বটতলিতে পাওয়া যায় না?
এতটা রাস্তা এইভাবে যাওয়া,
ইস, তাহলে কি করা যায়, হাফ কেজি করে তেল বোতলে রাখাই ভালো।
তেল তো ছিল এই গাড়িতে, তেলগুলো আন্দাজি।
বন্ধুরা আমার বর এই যে সামনে সামনে যাচ্ছে, আর দেখুন কত কাদা যুক্ত জায়গা, বৃষ্টির জন্য রাস্তা খুব খারাপ। আর এই যে আমার হাতে দিয়ে দিছে হেলমেট, অবস্থা খারাপ আমার। বন্ধুরা দেখুন আমার বর কত দূরে চলে গেছে। আমার বরকে কিন্তু ধরার জন্য অনেক চেষ্টা করতেছি, পারতেছি না, এত দ্রুত হাঁটতেছি তবুও ধরতে পারতেছি না। বন্ধুরা কি অবস্থা। আর বর, জয় গুরু, ভালো আছেন? এই তো সামনে। শেষ পর্যন্ত এই যে পাম্পে আসা হইলো। আমি আসলাম, আমার বর অনেকক্ষণ আগেই আসছে। আর এই যে তেল নিচ্ছে। এই শোনো, বাপরে বাপ, এগুলো জুতো পরে দেখো পায়ে ছাল চলে গেল, কি অবস্থা। বন্ধুরা এই যে আমার বরের কি অবস্থা, কি মুড নিয়ে বাইরে হইলো আর কি অবস্থা হইলো। মোটর সাইকেল স্টার্ট নিচ্ছে না, মেকারকে দেখানো হচ্ছে কি অবস্থা। বন্ধুরা ফাইনালি ঠিক করা হইলো। অবস্থা খারাপ আমার বরের, একটা ফ্রেশ মাইন্ড নিয়ে বাইরে হয়েছিল কিন্তু অবস্থা পুরাই। বন্ধুরা বাজারে পৌঁছে গেলাম, এই সময় আসছে এখন বৃষ্টি, কি অবস্থা, কাদা। ওই যে লেবু মেলায় লেবুর দাম শুনতে হবে, লেবু নিতে হবে। মেলা লেবু করতেছে, ওরে বাবা লেবু লেবু। কি ম্যাডাম কেমন আছেন?
এই আপনি আইছি তোমরা ওই সামান দিলে দিয়ে দিন সস্তায়।
ভালো হয়েছে।
হ্যাঁ
এ যে অবস্থা, মোটরসাইকেল নষ্ট হয়ে গেছিল,
হ্যাঁ, তারপর
তারপরে কি হয় মোটরসাইকেল নিয়ে এই দৌড়াদৌড়ি করতে করতে এখন ভালো হইলে এখন আসি না। আরে দেওয়ার জলে আসি বল।
ভালো আছেন?
হ্যাঁ কি নিবা? এগুলা ভালো।
কত করে কেজি?
35।
35 টাকা। 1 কেজি নিলা?
আর কি দেবো মিষ্টি কুমড়া? করলা।
শসা কত করে 1 কেজি?
শসা 20 টাকা কেজি।
না, এগুলো তো হাইব্রিড,
দেশি তো নাই আজকে।
দেন লালটা দেন। মিষ্টি আলু লালটা দেন 1 কেজি। বেশি বড়গুলো দিয়েন না, ছোটগুলো দেন।
কত এটা? হ্যাঁ 20 ফিট। ওরা কছে 10, তোরা কছেন 20।
উনারটাই নাও তাহলে, 10 উনারটা দাও। উনারা কচি কচি করতেছে, লাল লাল একটু দাগ পড়ছে। একটু মোটাটা নাও, মোটাটা নাও।
দেন দেন একটা দেন।
আর মোটাটা নাও, ওইটা নাও। হ্যাঁ, চিকনগুলো ভালো লাগে না। কলা দোকান, কলা নিবে নাকি? কি নিবা? এখানে লেবু নিবা? কত করে খালি?
10 টাকা।
ও, ওখানে তো বললো কুইয়াবো।
পাকা না, পাকা লেবু কেন
হ্যাঁ, পাকাগুলো কেন ওখানে কাঁচা আছে, বেশি বেশি কাঁচাগুলো পাগলা।
কচু কত? কচু
দুইটা দুইটা 25।
কম হবে না
কম তো খুচরা দিবেন, 5 টাকা কম দিবেন, তাই খুচরা দিবেন। আমরা 5 টাকা কি নাই কিন্তু।
ওরে ঠাকুর কতগুলো পুঁইশাক নিচ্ছে। হ,
নিছি তো।
পুঁইশাকে পুঁইশাক।
ভাই আর একটা পলিথিন দিন বড়গুলো। হ্যাঁ
লেবু নিব। এগুলো কি রস আছে?
রস আছে শিওর?
এক হালি।
হ্যাঁ কত দেবো?
বন্ধুরা এই যে ব্যাগ আমার বর রাস্তার মধ্যে আজকেও ফেলে দিছে। কিন্তু ওই যে ভিডিও করতে পারি না, এমন বৃষ্টি আসছে সেই সময়ে, অবস্থা খুব খারাপ। এই যে আর আমার বরের মেজাজটা দেখুন, আমার বর কিন্তু সেই একদম মেজাজ খারাপ হয়ে গেছে। কত সুন্দর মাইন্ডে গেল ফুরফুরা করে আসা, যাওয়ার সময় কি অবস্থা, আসার সময় কি অবস্থা আমার বরের। বলো একটু কিছু বলো।
হ্যাঁ।
আমার বরের মাথা হট হয়ে গেছে। আর দেখুন আমরা ভিজে মুড়ে একদম শেষ। আর রাস্তার মধ্যে আবারও আমাদের খরচের ব্যাগ একদম ধবাস করে পড়ে গেছে। সেটা ভিডিও করলে ভালোই তো, কিন্তু সেই সময় এমন বৃষ্টি, বাপরে বাপ, দৌড়ে যায় ব্যাগ তুলে নিছি। বন্ধুরা অবস্থা খুব খারাপ, খুব খারাপ। আর পুরোপুরি বাজার করাও হয়নি, তো আবার বাজার করতে যেতে হবে।